السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن الله واحد لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. وفي رواية عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. আমরা সকলে মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ملکا ذکر تو گویم که تو پاکی و خدایی، نروم بجز آن ره که تو راهنمایی. همه درگاه تو جویم، همه درگاه تو پویم، همه توحید تو گویم که به توحید سزایی. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا جميل الشيم، نبي البرايا شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের পবিত্র জুমার দিন মহান আল্লাহর দরবারে হাজির হওয়ার জন্য আগে আগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 114 খানা সূরার মধ্য থেকে 49 নম্বর সূরা, সূরা আল হুজুরাতের প্রথম আয়াতটি তেলাওয়াত করেছি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে দুটুকু হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে এই আয়াত এবং হাদিসের আলোকে সামান্য কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবরের সাথে, ধৈর্যের সাথে সওয়াবের নিয়তে চলার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআনুল কারীম নাযিল করেছেন আমাদের জন্য হেদায়েত স্বরূপ। এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন সারা দুনিয়ার মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে বলেন, হে নবী, আমি আপনাকে পুরা পৃথিবীবাসীর জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। তাহলে আমাদের নবী বিশেষ কোনো ধর্ম, বর্ণ, বিশেষ কোনো জাতির নবী না, তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। পুরো আলামিন, আলামিন মানে জগৎ সমূহ, সারা জগৎ, বিশ্ব জগৎ, মানুষের জগৎ, জিনের জগৎ, তারপরে আপনার প্রাণীর জগৎ, হাইওয়ানের জগৎ, উদ্ভিদের জগৎ, জড়বস্তুর জগৎ, সমস্ত জগতের জন্য রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রহমত হিসাবে পাঠিয়েছেন।
আর এই কিতাব সম্পর্কে বলা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাযিল করেছেন সমগ্র মানুষের জন্য, সমগ্র মানুষের জন্য। তাহলে কোরআন সর্বজনীন, রাসূলও সর্বজনীন, বিশেষ কোনো কারোর জন্য না। বাকি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে, তার কথা শুনবে, তারা বিশেষ হয়ে যাবে, তারা অন্যদের চেয়ে আলাদা হয়ে যাবে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে আমাদের আদব কেমন হওয়া উচিত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানের সামনে আমাদের কিভাবে মাথা ঝুঁকিয়ে দেওয়া উচিত, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বেশ কয়েকটি আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ। আল্লাহ মুমিনদেরকে স্পেশালি ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ঠিক এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মোট 89 বার ডাক দিয়েছেন। কতবার? 89 বার। একবার নয়, দুইবার নয়, আট নয়, 89 বার আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দে মুমিনদেরকে ডাক দিয়েছেন। যখন এই শব্দে মুমিনদেরকে ডাক দিবেন, তখন আমাদেরকে বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এর পরবর্তীতে আমাদেরকে বিশেষ কোনো নির্দেশ দিচ্ছেন, বিশেষ কোনো আদেশ দিচ্ছেন কিংবা বিশেষ কোনো নির্দেশ দিচ্ছেন, অথবা কোনো বিষয় থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য আহ্বান করবেন। তো ঠিক এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আগে বেড়ে যেও না আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে অগ্রগামী হও না। ওয়াত্তাকুল্লাহ, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদেরকে বলছেন, আমরা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের আগে বাড়িয়ে কিছু না করি, কিছু করলে আমাদের বিপদ। এই আয়াতের একটি শান নুজুল রয়েছে। প্রথম আয়াত থেকে নিয়ে 4 নম্বর আয়াত পর্যন্ত শান নুজুল যখন আমরা শুনবো, আমাদের কাছে আয়াতের অর্থ স্পষ্ট হয়ে যাবে।
একবার বনু তামিম গোত্রের কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, তাদের দলের নেতা কে হবে? বনু তামিম গোত্রের কিছু লোক আসলো, নবীর দরবারে আসলো, এসে বলল যে হে আল্লাহ রাসূল, আপনি আমাদের দলের প্রধান কে হবে নির্ধারণ করে দেন। ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আর অন্যান্য কয়েকজন সাহাবী ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটা খেয়াল পেশ করলেন। তিনি বললেন যে হে আল্লাহ রাসূল, বনি তামিম গোত্রের প্রধান হিসেবে বা দলের প্রধান ব্যক্তি হিসাবে কাকা ইবনে মা'বাদকে করা হোক। কাকা ইবনে মা'বাদ একজন ব্যক্তি না, ওনাকে এই দলের প্রধান বানানো হোক। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূল, বনি তামিম গোত্রের প্রধান হিসাবে আকরা ইবনে হারিসকে বানানো হোক। তাহলে আবু বকর একটা মত দিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু আরেকটা মত দিলেন। এই বিষয় নিয়ে তাদের দুজনের মাঝে সামান্য কথা একটু কাটাকাটি হয়, কাটাকাটি ঠিক বলা যায় না, একটু আওয়াজ উঁচু হয়, একটু আওয়াজ উঁচু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বিষয়টা নবীর সামনে বসে নবীজি কোনো বিষয়ে ফয়সালা দেওয়ার আগে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আগে বার কিছু বলবেন, এটা আল্লাহর পছন্দ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ সাথে সাথে এই আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের আগে বাড়াইয়া কিছু বলিও না। ওয়াত্তাকুল্লাহ, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু শোনেন এবং সবকিছু জানেন। এরপর আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজ উঁচু করো না, আওয়াজকে উঁচু করো না। ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজকে করিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দি, এবং তোমরা একে অপরকে যেমনিভাবে জোরে আওয়াজে ডাকো, নবীকে এইভাবে ডাকিও না। ওয়াত্তাকুল্লাহ ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দি, যেভাবে তোমরা একে অপরকে সম্বোধন করো, ডাকো, ঠিক সেইভাবে নবীজিকে সেভাবে ডাকিও না। ডাকলে কি হবে? আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হতে পারে তোমাদের আমলগুলো বিনষ্ট হয়ে যাবে, তোমরা টেরও পাবে না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে বা তার সামনে বসে জোরে আওয়াজে নবীজিকে ডাক দেওয়া বা জোরে আওয়াজ করা, এগুলো আদবের খেলাফ, এগুলো আদবের খেলাফ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে সাফ মানা করে দিয়েছেন, এমনটা করা যাবে না। এর বিপরীত যারা আওয়াজকে নিচু করে থাকে নবীজির দরবারে, তাদের বিষয় আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম, তারা আওয়াজকে নিচু করে, নিচু আস্তে আওয়াজে কথা বলে, ইনদা রাসূলিল্লাহ, আল্লাহ রাসূলের দরবারে, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, এরা হলো ওই সমস্ত লোক যাদের অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়ার জন্য বাছাই করেছেন। অর্থাৎ যে লোকগুলো আল্লাহ রাসূলের দরবারে আস্তে আওয়াজে কথা বলে, এদের অন্তরের মধ্যে আল্লাহ তাকওয়া ঢুকিয়ে দিয়েছেন, এদের অন্তরকে আল্লাহ তাকওয়াতে পরিপূর্ণ করে দিয়েছেন। লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে মাগফিরাত এবং বিরাট পুরস্কার। তাহলে এই আয়াত থেকে আসলে আমাদের শিক্ষা কি? এরপরে এক করে একসাথে বলবো ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকতারুহুম লা ইয়াকিলুন। ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা, নিশ্চয় যারা আপনাকে ডাকে, মানে রাসূলকে ডাকে, মিন ওয়ারাইল হুজুরাত, বা গৃহের পেছন থেকে, মিন ওয়ারাইল হুজুরাত, কক্ষের পেছন থেকে, আকতারুহুম লা ইয়াকিলুন, তাদের অধিকাংশই বোঝে না, তাদের অধিকাংশই জ্ঞান কম। বিষয়টা হচ্ছে, প্রথমে যে বলেছিলাম, বনু তামিম গোত্রের কিছু লোক নবীজির দরবারে এসেছিল তাদের সেনাপতি নির্বাচন করার জন্য। তারা যেহেতু গ্রাম থেকে এসেছে, তাদের মধ্যে আদব কায়দা ছিল না, তারা নবীর সামনে কিভাবে কথা বলতে হয় সেটা তাদের জানা ছিল না। তারা দুপুরবেলা এসেছিল। যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হুজরা মোবারকে বিশ্রাম নিচ্ছিলেন, ওই বনি তামিমের কিছু লোকেরা এসে ঘরের সামনে থেকে যখন পিছন থেকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, উখরুজ ইলাইনা, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি আমাদের কাছে আসো, আমাদের কাছে আসো। এই লোক যেহেতু গ্রাম্য লোক, তাদের আদব কায়দা জানা ছিল না, নবীকে কিভাবে ডাকতে হবে বা নবীকে ডাকা যাবে না, বরং দাঁড়িয়ে থাকতে হবে, নবীজি আসলে সাক্ষাৎ হবে, এটা তাদের জানা ছিল না। আর এসে যখন ডাকতে ছিল, তো আল্লাহ রাব্বুল আলামিন এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একেবারেই পছন্দ হয় নাই। তো যেহেতু এই লোকগুলা গ্রাম্য মানুষ, তাদের মধ্যে আদব কায়দা জানা ছিল না, নবীজিকে কিভাবে ডাকতে হয় সেটা তারা জানতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রান লাহুম ওয়ালাউ আন্নাহুম, যদি তারা সাবারু ধৈর্য ধারণ করত, হাত্তা তাখরুজা ইলাইহিম, আপনি তাদের কাছে বেরিয়ে আসা পর্যন্ত, অর্থাৎ আপনি আপনার হুজরা মোবারক থেকে বেরিয়ে আসা পর্যন্ত যদি ওরা দাঁড়িয়ে থাকতো, আপনাকে চিল্লাচিল্লি না করতো, আপনাকে না ডাকতো, লাকানা খায়রান লাহুম, তাদের জন্য সেটাই ভালো হতো। আল্লাহু গফুরুর রহিম। তবে যেহেতু তাদের মধ্যে এই বিষয়ে জ্ঞান ছিল না, ইলম ছিল না, এজন্য তারা যদি এরপরে আর না করে, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবে, আল্লাহ খুব ক্ষমাশীল, আল্লাহ খুব দয়াশীল। সম্মানিত মুসলিম কেরাম, এই কয়েকটা আয়াত থেকে আমাদের সামনে যে মেসেজটা আছে, এক নম্বর মেসেজ হলো, আল্লাহ বলেছেন যে আমরা আমাদের পক্ষ থেকে কোনো কিছু যেন আগে বাড়িয়ে না করি। অর্থাৎ এটা বিশেষ করে দ্বীনি বিষয়, যে বিষয় আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে আমাদের প্রতি নির্দেশনা আসে, ওই সমস্ত বিষয় আমরা আমাদের আগে বাড়িয়ে কিছু করার তো প্রশ্নই আসে না। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের এখানে আসলে তারা তেমন কিছু আগে বাড়িয়ে কিছু বলেন নাই, সামান্য একটু বিষয় তারা তাদের মধ্যে কথা একটু কাটাকাটি হয়েছে। এইটা বিষয়কে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আয়াত নাযিল করে দিয়েছেন এবং এখান থেকে সারা দুনিয়ার সমস্ত মানুষ শিক্ষা দিয়ে দিয়েছেন। এক নম্বর শিক্ষা হলো যে আমরা দ্বীন এবং শরীয়তের বিষয় কোনো কিছুই আগে বাড়িয়ে করতে পারবো না, বরং আল্লাহ এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে যে সীমারেখা দেওয়া আছে, যে সীমাবদ্ধতা আছে, এই সীমাবদ্ধতার মধ্যে আমাদেরকে থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা শাইআন, মান আহদাসা ফি আমরিনা শাইআন মা লাইসা মিন্না ফাহুয়া রাদ্দুন। নবীজি সাফ বলে দিয়েছেন, যে ব্যক্তি আমাদের এই দ্বীনের মধ্যে কিছু সৃষ্টি করলো, কিছু বাড়াইলো, যেটা আমাদের পক্ষ থেকে দেওয়া হয় নাই, আল্লাহও দেন নাই, আল্লাহ রাসূলও দেন নাই, ওটা প্রত্যাখ্যানযোগ্য, ওটা রিজেক্টেড, ওটা গ্রহণযোগ্য হবে না। তাহলে সমস্ত বিষয়, ফয়সালা বলেন, বিচার আচার বলেন, ইবাদত বলেন, সামাজিক রীতিনীতি, সব কিছুর ক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিক নির্দেশনা আছে কিনা বলেন? আছে না?
আছে।
আমাদের সামাজিক জীবনে, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে সব কিছুতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের নির্দেশনা দেওয়া আছে। কোনো কিছুর মধ্যে সংযোজন বিয়োজনের প্রয়োজন নাই। Islam is the complete life. ইসলাম তো একটা পরিপূর্ণ বিধান। ইসলাম হচ্ছে একদম শুধু মুসলমানদের জন্য না, বরং সারা দুনিয়ার সমস্ত মানুষের জন্য একটা সেপারেট দিন, একটা পরিপূর্ণ দিন। বরং কোন দেশে যদি ইসলামী বিধান চলে, ওই দেশের অন্যান্য ধর্মাবলম্বীরাও নিরাপদ, 100% নিরাপদ। অন্যান্য ধর্মাবলম্বী বলতে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই নিরাপদ। ইসলাম সবার নিরাপত্তা নিশ্চিত করেছে। মুসলমানদের তো বটেই, সবার জন্য ইসলাম সবার নিরাপত্তা নিশ্চিত করেছে। তাহলে বোঝা গেল যে আমরা বর্তমানে যে আমাদের দেশে যে আইন চলে বা আমরা আমাদের সামাজিকভাবে যে সমস্ত বিচার আচার করি, এই সমস্ত বিচারের ক্ষেত্রেও আমাদের কোরআনের কাছে আসতে হবে। অনেকে বোঝে না, মনে করে যে দুজনের মাঝে একটা ঝগড়া মীমাংসা করে দিল বা হয়ে গেল। না, বরং প্রত্যেকটা বিচারের ক্ষেত্রে কি নীতিমালা দেওয়া আছে। আপনি যে বিষয়ে আপনার জ্ঞান নাই, সে বিষয়ে আপনি কেন প্রস্তুত করতে যাবেন? আমাদের সমাজে এখন এমন দেখা যায়, বিচার আচারগুলো এমন লোকেরাই করে যারা সমাজের একদম থার্ড পারসন, যাদের মধ্যে না আছে ইহকালীন শিক্ষা, না আছে পরকালীন শিক্ষা। মনে কষ্ট দিবেন না, বাস্তব কথা বলতেছি। সমাজের এখন যারা বিচার আচার করে, তালাকের বিচার করে, তারপরে আপনার বিভিন্ন আমাদের কাছে আসে তো এগুলো সমস্যা, তালাক সংক্রান্ত অনেক বিষয় আমাদের কাছেও আসে। আসলে আমরা যদি একটা ফতোয়া দিয়ে দেই, দিয়ে দেওয়ার পরে তখন দেখা যায় এটা তাদের মনোভূত হয় না। তখন তারা কি করে, আবার এলাকার মাতাব্বর শ্রেণী যারা আছে এদেরকে নিয়ে আবার একটা বিচার করে। ওই বিচার আচার ওরা দুই দিক থেকে কোনোরকম মিলে যায় ওদের মতো। তাহলে বোঝা গেল যে আমরা কোনো কিছু করতে পারবো না, এখানে সব দেওয়া আছে, মানে যা দেওয়া আছে ওখান থেকে দেখে দেখে আমরা কাজ করবো। এখানে আমাদের মন মতো খামখেয়ালি মতো কিছু একটা বিচার করে দিলাম। যেমন আমাদের দেশের যে বিচার ব্যবস্থা, বাংলাদেশ সহ আরো যেগুলো গণতান্ত্রিক দেশ, এই বিচার ব্যবস্থা তো ইসলামিক রাষ্ট্র অনুযায়ী না, এগুলো তো গণতান্ত্রিক। এই গণতান্ত্রিক যে বিচার প্রক্রিয়া, এটা হচ্ছে মানব রচিত। এখানে ইসলাম ধর্মের সাথে মিল রেখে কিছু আছে, আবার বিরুদ্ধেও আছে, সব মিলিয়ে। তবে এই বিচার ব্যবস্থা তো আমাদের জন্য আসলে কল্যাণকর না, আমাদের জন্য না, কারোর জন্য কল্যাণকর না। ইসলামী বিধান যদি রাষ্ট্র পর্যায়ে যায়, সবাই নিরাপদ, 100% সবাই নিরাপদ, কেউ এখানে নিরাপদ থাকবে না, সবার হক পরিপূর্ণভাবে সবাই পেয়ে যাবে। তো এই আয়াতের মধ্যে, প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছে। দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে যে মেসেজটা আমরা পাই সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আদবের ক্ষেত্রে আমরা আগে বাড়ে তো কিছু করবোই না, বরং আমাদের কণ্ঠস্বর, আমাদের আওয়াজ যাতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আগে না বেড়ে যায়। আর আল্লাহ এবং আল্লাহ রাসূল এখন আর নাই, আছে এখন নাই তো, এখন আছে কি আল্লাহর কোরআন, রাসূলের হাদিস। এখন আল্লাহর কোরআন রাসূলের হাদিসের সামনে আমাদেরকে উচ্চ গলায় জোরে আওয়াজে হই হুল্লোড় করা যাবে না। আল্লাহর কোরআন যারা ধারণ করে আলেমে দ্বীন, হক্কানি আলেমে দ্বীন, আল্লাহ রাসূলের হাদিস যারা ধারণ করেন হক্কানি আলেমে দ্বীন, তাদের মর্যাদাও ঠিক এরকমই। তাদের সামনে গিয়ে এরকম হই হুল্লোড় করা, তাদের বয়ানের মাঝখানে বয়ান বন্ধ করে দেওয়া, দেখছেন না আপনারা? এইগুলো তো হবে, সামনে এসে আস্তে আস্তে বয়ান হবে, হবে এরকম। মানে প্রতি বছরে কিছু না একটা কেটে দেখা যাবে, এরা এটা করবে। এখন এগুলো তো সম্পূর্ণ কোরআন বিরোধী। এই যে কোরআন বিরোধী, কোরআন দেখতে পাইলেন, এই যেগুলো হচ্ছে কোরআন এটা কি আমি বুঝতে পারছি? এই যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে কিছু বলা যাবে না, উঁচু আওয়াজ করা যাবে না, হই হুল্লোড় করা যাবে না, এটা তো কোরআন থেকে স্পষ্ট প্রমাণিত। 3 নম্বর যে মেসেজটা আমাদের কাছে আসে সেটা হলো, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে মাথাকে নুইয়ে দেয়, নিচু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরটাকে তাকওয়া দ্বারা ভরে দেবে। সুবহানাল্লাহ। এরপরে লাহুম আজরুন আযীম, তাদের জন্য রয়েছে বিরাট পুরস্কার এবং তাদের জন্য রয়েছে ক্ষমা। তাদের কিছু ভুল ত্রুটি হলে আল্লাহ ক্ষমা করে দিবে, আর তাদের জন্য রয়েছে আল্লাহ বিরাট পুরস্কার। এরপরে পঞ্চম নম্বর আয়াত, ষষ্ঠ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রাব্বুল আলামিন ষষ্ঠ আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো খবর নিয়ে আসে, কোনো ফাসিক খবর নিয়ে আসে, ফাতাবায়ানু, তখন তোমরা তা পরীক্ষা নিরীক্ষা করে দেখো, আন তুসিবু কওমান বিজাহালাতিন, যদি তোমরা পরীক্ষা নিরীক্ষা না করেই কাজ করে বসো, তাহলে হতে পারে তোমাদের এই অজ্ঞতার কারণে কোন সম্প্রদায় বিপদে পড়ে যাবে। ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, এরপর তোমরা যে কাজ করেছো সেই কাজের জন্য তোমরা নিজেরাও লজ্জিত হবে। তাহলে এই আয়াতটা খুব ইম্পর্টেন্ট বর্তমান সময়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাতে বলেছেন, আমাদের সামনে যখনই কেউ কোনো খবর নিয়ে আসবে, একজন লোক আয়সা বললো যে অমুক এই কাজটা করছে, আয়সা বলছে, বাস শুনে বিশ্বাস করে ফেললাম, এটাকে যাচাই বাছাই করলাম না, তাহলে বড় বিপদ আছে। বিশেষ করে যখন এমন কোনো খবর যে খবর আমি বিশ্বাস করলে অন্য কারো ক্ষতি হবে, অন্য কারো বিপদ ডেকে আসবে, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই অবশ্যই আগে যাচাই বাছাই করতে হবে। যাচাই বাছাই করার পরে যদি আমরা কোনো খবর নিজেরা বিশ্বাস করি বা এটাকে ছড়িয়ে দিই, তাহলে বিপদ আর বাড়তে থাকবে। বর্তমান সময় মিডিয়ার যুগ, একজন একটা নিউজ করলো, যে লোক নিউজ করলো তার সত্যতা বা তার সততা সম্পর্কে আমাদের জানা নেই, এটা আমরা শুনলাম, এখন আমরা সারা দেশে প্রচার করে দিলাম, শেয়ার করে দিলাম, লাইক করলাম, কমেন্ট করলাম, যেটা প্রচার করলাম এই প্রচার মাধ্যমে তো আমাদের বিপদ আসবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তো বলে দিয়েছেন, যখনই কোনো ফাসিক ব্যক্তি, কোনো গুনাহগার ব্যক্তি, যার মধ্যে সততা নাই, যার মধ্যে সত্যবাদিতা নেই, এমন কোন লোক যখন কোনো খবর নিয়ে আসবে, এটা হুট করে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করে বিপদ বাড়বে। এবং এমন হতে পারে যে আমাদের বিশ্বাস এবং আমাদের এই শেয়ারের কারণে, আমাদের এই প্রচার করার কারণে অন্য কোনো সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হবে এবং আমরাও পরবর্তীতে বিপদে পড়ব। এটা সম্পূর্ণ হারাম। বরং যখনই আমাদেরকে কিছু বলবে, আমরা অবশ্যই এটা যাচাই বাছাই করতে হবে।
এটা এই আয়াত প্রসঙ্গে মূলত একটা ঘটনা আছে। ঘটনাটা হচ্ছে এই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছেন মক্কি জীবনে, তখন তো মোটামুটি প্রচার প্রসার হয়েছিল, মাদানী জীবনে অনেকটা ব্যাপক হয়ে গিয়েছিল ইসলামের দাওয়াত। তখন বিভিন্ন গোত্র থেকে বিভিন্ন লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে মুসলমান হতো এবং বলতো যে হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে বিভিন্ন বিধান বলে দেন, আমরা এটা গিয়ে আমাদের কওমের মধ্যে, আমাদের জাতির মধ্যে, আমরা আমাদের সম্প্রদায়ের মধ্যে এটা চালু করব। তো বনু মুস্তালিক একটা গোত্র ছিল, এই বনু মুস্তালিক গোত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলো, এসে তারা ইসলাম ধর্ম গ্রহণ করলো এবং তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে হুজুর, আমরা গিয়ে আমাদের সম্প্রদায়ের মধ্যে কোন আমলটার কথা বলবো? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা গিয়ে নামাজ পড়বে, রোজা রাখবে, এরপরে তোমরা তোমার সম্পদের যাকাত দিবে। কি দিবে? যাকাত দিবে। তখন বনু মুস্তালিক গোত্রের প্রধান ছিল হারিস রাদিয়াল্লাহু আনহু। হারিস রাদিয়াল্লাহু আনহু তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরামর্শ অনুযায়ী তিনি তার গোত্রে গেলেন। যাওয়ার পরে যাকাত তো ওয়াজিব হয় এক বছর পরে, কয় বছর পরে? আপনার সম্পদ আপনার হাতে আসার পরে এক বছর আপনার কাছে থাকার পরে যাকাত ওয়াজিব হয়। ওই সাহাবী রাদিয়াল্লাহু আনহু তার সম্প্রদায়ের কাছে গেলেন এবং তিনি তার সম্প্রদায়কে বুঝালেন যে আমরা এখন মুসলমান হয়েছি, আমাদের সম্পদে যাকাত দিতে হবে, 14 বছর একবার দিয়ে দিতে হবে। তখন তিনি সেই মর্মে তার সম্প্রদায়ের লোকদের থেকে যাকাত উত্তোলন করে রাখলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা ডেট দিলেন, বললেন যে নবী, আপনি অমুক মাসের এত তারিখের মধ্যে আপনি একজন বার্তাবাহক বা আপনার একজন দূত পাঠিয়ে আমরা তার কাছে আমাদের সম্পদের যাকাতগুলো বুঝিয়ে দিব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে সে পূর্বের যেই প্রতিশ্রুতি বা পূর্বের যেই আলাপ, সে আলাপ অনুযায়ী একবার একজন সাহাবীকে তিনি পাঠালেন যাকাত উসুল করার জন্য। যাকাত উসুল করার জন্য পাঠালেন, তিনি সে সম্প্রদায়ের কাছে গেলেন। এখানে একটু বলে রাখি, যে সাহাবীকে পাঠালেন এই সাহাবী এবং ওই বনু মুস্তালিকের সাথে আগ থেকে একটা সম্পর্কে রেশারেশি ছিল, মানে একটু দূরত্ব ছিল, ঝগড়া বিবাদ ছিল। এখন তিনি প্রথম মনে করছিলেন যে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আশা করছে আমাদের সেই রেশারেশি এখন আর না থাকবে না, এটা হয়তো মাইনাস হয়ে গেছে, আমাদের মধ্যকার যে একটা মানে আগে একটা যুদ্ধ চলছিল বা আগে একটা ঝগড়া চলেছিল, ওই ঝগড়ার কারণে আমাদের মধ্যকার যেটা দূরত্ব ছিল, আশা করতেছি তারা এখন মুসলমান হওয়ার পরে হয়তো সে দূরত্বটা এখন আর নাই। তিনি এটা মনে করেছিলেন। তো তিনি এটা মনে করে গিয়েছিলেন।
এরপরে কি যে হলো, যখন তিনি মদিনা থেকে এসে বনু মুস্তালিক গোত্রের কাছে গেলেন, যাওয়ার পরে সেখানে হঠাৎ করে পথিমধ্যে তার মনের মধ্যে একটু ভয় ঢুকে গেল যে আমার সাথে তো এই গোত্রের সাথে আজ থেকে একটু দূরত্ব আছে, একটু ঝগড়া হয়েছিল আগে, এখন না জেনে আমি গেলে আমাকে মেরে ফেলবে। কথা বুঝতে পেরেছেন? তখন এই সাহাবী রাদিয়াল্লাহু আনহু তিনি তাদের গোত্রের কাছে না গিয়ে তাদেরকে এই কথা জানানোর আগেই যে তিনি যে রাসূলের পক্ষ থেকে আসছেন যাকাত নেওয়ার জন্য, এটা না বলার আগেই বা তাদের কাছে যাওয়ার আগেই তিনি আবার মদিনায় ফেরত আসছেন। মদিনায় ফেরত এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে হে আল্লাহর রাসূল, আমি সেই গোত্রের কাছে গিয়েছিলাম, তারা আমাকে যাকাত তো দেয় নাই, উল্টো আমাকে হত্যা করার জন্য তারা উদ্যত হল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে খুব কষ্ট পেলেন যে তারা তো আমার সাথে ওয়াদাবদ্ধ হয়েছিল, আমি আমার পক্ষ থেকে দুধ পাঠাবো, দুধ পাঠালে তারা তাদের যাকাত দিয়ে দেবে, যাকাত তো দিলই না, আরো উল্টো তোমাকে মারার জন্য উদ্যত হলো, এটা তো ভয়ঙ্কর কথা। তো আসলে কি কাহিনী কেটে করছে দেখেন, কাহিনী তো উল্টা হয়েছে। এখন এই সাহাবী যে এসে যে কথাটা বলেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই কষ্ট পেলেন এবং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি রেডি হও, ওই সম্রাটের বিরুদ্ধে তোমাকে যুদ্ধে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের জন্য প্রস্তুত করলেন এবং বললেন যে খালিদ, যাও তুমি সম্রাটের কাছে গিয়ে বলো, তারা যাকাত তো দিলই না, বরং যাকাত না দিয়ে আমার এই সাহাবীকে, আমার এই দূতকে তারা হত্যা করার জন্য কেন উদ্যত হলো। খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন সেই সম্রাটের কাছে গেলেন, যাওয়ার পর সে বনু মুসলিম গোত্রের প্রধান যিনি হারিস রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন, আল্লাহর কসম, তিনি তো আমাদের কাছেই আসেন নাই, আমরা তো তাকে দেখেই নাই, তিনি যদি আমাদের কাছে আসতেন তাহলে আমরা তো